Tata, miss you too Rakhi, তোকে খুব মিস করছি। অ্যাকচুয়ালি তুই আমার সত্যি পজিটিভ এনার্জি। তোর কাছে গেলে আমি একটা অদ্ভুত শান্তি পাই জানিস। সে আমার মন খারাপ হোক, আমার আনন্দ হোক, আমার দুঃখ হোক, যাই হোক না কেন, তুই হচ্ছিস আমার রোগের মেডিসিন। খুব মিস করছি তোকে। হয়তো এরকমই হয় বন্ধুত্বের সম্পর্কগুলো, বল? সবার বন্ধুত্বে যেন তোর আর আমার মতো হয়, সবার বন্ধুত্বের সম্পর্ক যেন তোর আমার মতো হয়। খুব মিস করছি, সাবধানে যাস। অনেক কিছু বলতে ইচ্ছে করে কিন্তু আমি গুছিয়ে বলতে পারি না, না পারি কাঁদতে আর না পারি বলতে। তাই এই এস এম এস এর মাধ্যমে আমি তোকে বলে দিচ্ছি, I love you so much. খুব একা একা লাগছে তোকে ছাড়া, কিন্তু কী করবো, থাকতে তো হবে। খুব তাড়াতাড়ি চলে আসিস, মিস you two. তাড়াতাড়ি করে স্নান করেই চলে গেলাম আমি আমার বেস্ট ফ্রেন্ডের কাছে, মানে রাখির কাছে যাওয়ার জন্য। মনা চলে যাচ্ছিস নাকি? চলে যাচ্ছিস?
না থাকবো।
থেকে যা মনা, থেকে যা না। মনা চলে যাচ্ছিস? সব নিয়েছিস ঠিক মতো?
এটা কার?
তো
আবার
হ্যালো, গুড মর্নিং সবাইকে। এখন গুড মর্নিং না গুড আফটারনুন। আমার বেস্ট ফ্রেন্ড আজকে চলে যাচ্ছে, আবার আসবে কবে জানি না।
ও আইসে এই কারণে ভিডিও করবে, ভিউজ আর টাকা, তাই তো?
ওর মনে কোনো দুঃখ নেই যে ও দিদি চলে যাচ্ছে, ওর মনে কোনো দুঃখ নেই, কোনো আফসোস নেই ওর।
ও আসা গেল,
ওরা নীল ক্লিপটা কোথায় রাখলো?
সব নিয়ে যাবে।
আয়,
এত এতক্ষণ আলুর দমটা হাওয়ায় থাকলে ভালো হতো। কান্নাকাটি কর দুজনে গলা যাবে।
হ্যাঁ,
ওরা সবাই কাঁদ, আমি হাসি।
এই চলে যাচ্ছে ও, সবাই ওকে বেস্ট অফ লাক জানিও, না সাবধানে যায়।
ওরে বলে লাভ নেই, ওরে বোঝানো না বোঝানো একই
তো এটা তো ভুল, বিয়েটারে বাদ দে, কেন তোমরা শুধু দুই
লাগছে বলে।
ওরে বাবা বেশি কাঁদছে।
ওর চোখে এত জল আসে কোথা দিয়ে?
সব বুঝবি, সব বুঝবি, তুইও সব বুঝবি।
আমার তো এইসব আসে না। আর মেয়েরা জানি না একসঙ্গে থাকলেই আসে, ওদের বিরোধীর চোখেও আসছে আস্তে আস্তে।
আর একটা ট্রলি নিয়েছিস?
টলি মলি নেওয়া হয়ে গেছে, চলো চলো
দেখ
তুই প্রথমবার খেলেছিস, তারপর খাবি, এই বছর আবার যা মনে উঠে বস,
হ্যাঁ, করেও না।
এই বছর ভালোবাসাটা বেশি পেয়ে যাচ্ছে।
চলো।
হ্যাঁ গাড়িতে আয়, রাখি তুই গাড়িতে আয়। ভাই তুই ভ্যানে ওঠ।
ধরে বস। ভাই এক নম্বর বাবার একটু দেখিয়ে নিয়ে যা।
টাটা মনা, টাটা টাটা।